হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur. তো ফ্রেন্ডস, আজকে বাটিকের মধ্যে কিছু কালেকশন দেখাবো। এগুলির প্রাইস হচ্ছে 450 টাকা করে। এই যে দেখুন, সামনে হচ্ছে এটা, পিছনে আসবে এইরকম। আচ্ছা ওকে। আর সালোয়ার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আর বাসায় রাফ ইউজের জন্য কিন্তু এই ড্রেসগুলি নিতেই পারে না। এই যে হাতাটা আলাদা চলে আসবে, এই যে এটা ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, এগুলির প্রাইস পড়বে 450। এই যে এর মধ্যে চারটা কালার, এই যে ব্রাউন কালার, গ্রিন কালার এবং ব্লু কালার রয়েছে। তো ফ্রেন্ডস, এই ড্রেসটা কিন্তু অনেক নাইস। এই যে দেখুন বাটিকটা, এই যে দেখুন খুবই সুন্দর। উপরে আসবে অ্যাশ কালার, নিচে আসবে রেড কালার। এটার মধ্যেও চারটা কালার রয়েছে। ওকে, এই সালোয়ারটা, ওড়নাটা, এটা হচ্ছে হাতাটা। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে অরেঞ্জ আছে, ইয়েলো আছে, আর হচ্ছে ব্লু আছে, জাম কালার আছে। তো এগুলির প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা। তো ফ্রেন্ড দেখুন, এই বাটিকটাও কিন্তু অনেক সুন্দর। গ্রিন কালার আর হচ্ছে অলিভ কালারের কম্বিনেশনে রয়েছে, প্যারট কালারের কম্বিনেশনে রয়েছে। এই যে দেখুন, এটা চলে আসবে সামনের অংশটা, পিছনেরটা আসবে এই যে এরকম।
এগুলো পাঁচটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার আছে। আমি সবগুলি কালারই দেখাবো আপনাদের। এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, ওড়না আর হাতা। তো এটার প্রাইস 450 করে। এই যে দেখুন কালারগুলো, এই যে দেখুন খুব সুন্দর সুন্দর কালার কিন্তু। এই যে দেখুন খুবই নাইস। তো পছন্দ হলে
বান্ডিল দেন, ওই বান্ডিল দেন, পিছনে আরো আছে,
এই যে দেখুন কালারগুলি কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। তো এগুলির প্রাইসে পড়বে 450 করে। তো ফ্রেন্ড দেখুন, এই যে আরেকটা বাটিক, এটাও কিন্তু অনেক সুন্দর ব্রাউন কালারের মধ্যে রয়েছে। তো এটার মধ্যে কয়টা কালার? এটার মধ্যে পাঁচটা কালার আছে। প্রাইস কি সেম? আচ্ছা, প্রাইস কিন্তু পড়বে 450 টাকা করে। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, খুবই নাইস। তো এটার প্রাইস পড়বে 450 টাকা করে।
কালারগুলি দেখাই দেন।
এই যে দেখুন, বেগুনি কালার আছে, পার্পল কালার আছে, গোল্ডেন কালার, গ্রিন কালার, তারপরে অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার, এই কয়টা কালারই আছে। প্রাইস পড়বে 450 করে। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা বাটিকই কিন্তু অনেক সুন্দর। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজে চলে আসবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাটিক রয়েছে, খুবই কম দামে, মানে পাইকারি রেটেই পেয়ে যাচ্ছেন।
এটা 500 টাকা করে।
এইগুলো হচ্ছে 500 করে। আচ্ছা, এটা হচ্ছে 500 করে। এই যে দেখুন, গ্রিনের মধ্যে ইয়েলোর কাজ রয়েছে, পিছনে আপনার একটু অন্যরকম চলে আসবে। এই যে দেখুন খুবই নাইস। এটা প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা। ওকে, এই যেটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে হাতাটা। খুবই সুন্দর। এগুলি প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা করে।
পাঁচটা কালার।
আর এর পাঁচটা কালার, এই যে দেখুন মেরুন কালার আছে, কফি কালার, তারপর পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে অরেঞ্জ কালার।
কালার আছে।
তো খুবই নাইস, যার যেটা পছন্দ সে কিন্তু শপে এসে সেটা নিয়ে নিতে পারেন, বা ঘরে বসে নিতে চাইলেও সেই অপশনটি রয়েছে। তো ফ্রেন্ডস এই যে দেখুন বাটিকের মধ্যেই রয়েছে এই ড্রেসটা কিন্তু অনেক নাইস। আমি পার্সোনালি কিন্তু আপনাদের জন্য রিকোয়েস্ট করেছি এটা দেখাতে। এই যে দেখুন খুবই নাইস, এটা কিন্তু আমি নিজেও খুঁজেছি অনেক। এই যে দেখুন সুতোরের কাজ আছে, এই যে দেখুন চুমকি বসানো আছে, এই যে বাটিকের মাঝখানে মাঝখানে এই যে সুতোর কাজ আছে, এই যে দেখুন খুবই নাইস কিন্তু ড্রেসটা। এই যে দেখুন এগুলির প্রাইস কত করে?
600।
আচ্ছা, এগুলির প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা। অনেক সুন্দর একটি ড্রেস কিন্তু। এই যে দেখুন এটা হচ্ছে সালোয়ার,
অন্যায় কাজ আছে, হাতায় কাজ
হাতা, আবার ওড়নায়ও কিন্তু কাজ আছে।
কাজ নাই,
কাজ নাই, আচ্ছা ওকে, ওড়নায় কাজ নেই, জামায় আর হাতে কাজটা পেয়ে যাবেন। তো খুবই সুন্দর একটি ড্রেস, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা। এর মধ্যে কিন্তু অনেক কালার ভেরিয়েশন আছে। এই যে দেখুন পার্পল কালার, এই যে রেড কালার আছে। আঙ্কেল একটু খুলে দেখেন তুই একটা আরেকটা, নাহলে বুঝবেন।
ব্লুটা খুলে দেয়,
ব্লুটা খুলেন। তো অনেক কালার আছে, আপনাদের যার যে কালারটি পছন্দ সে কিন্তু সেই কালারটি নিয়ে নিতে পারেন। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, 600 টাকায় কিন্তু খুবই নাইস একটি ড্রেস, কারণ সুতোর কাজও কিন্তু করা আছে এটার মধ্যে, বাটিকের মধ্যে আবার সুতোর কাজও আছে। এই যে দেখুন এই ড্রেসটা কিন্তু অনেক নাইস, এই যে দেখুন সুতোর কাজগুলি। তো এগুলির প্রাইস পড়বে 600 টাকা করে। বেশ কিছু কালার আছে, যার যে কালারটি পছন্দ সে কিন্তু সেই কালারটি নিয়ে নিতে পারবে।
অন্য ডিজাইনও আছে।
আচ্ছা, এর মধ্যে কিন্তু অন্য ডিজাইনও আপনারা আবার পেয়ে যাবেন। তো এগুলির প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা করে।
ডিজাইন, এই যে একটা ডিজাইন,
আচ্ছা, কালার আছে হচ্ছে 5টা, আবার ডিজাইন যদি একটু চেঞ্জ চান তাহলে চেঞ্জ এটা।
এই যে
তো শপে এসে অবশ্যই আপনার পছন্দের ডিজাইনটি এবং কালারটি নিয়ে নেবেন।
চারটা
এগুলির প্রাইস পড়বে 600 টাকা করে। তো ফ্রেন্ডস এই যে একটা বাটিক, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, দেখুন এই যে হোয়াইট আর মাল্টি কালার কাজ রয়েছে, এই যে দেখুন খুবই সুন্দর। তো এগুলোর প্রাইসও পড়বে 450 করে, খুবই সুন্দর। স্যালোয়ার ওড়নাটা দেখে এই যে দেখুন এটা হচ্ছে সালোয়ারটা অ্যাশ কালারে আসবে, এটা হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো খুবই নাইস, তো পছন্দ হলে কিন্তু অবশ্যই চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজ। এখানে কিন্তু অনেক নাইস নাইস কালেকশন আছে, খুবই সুন্দর। আচ্ছা, তো এটার মধ্যে অনেকগুলি কালার আছে। আচ্ছা, এটার মধ্যে 5টা কালার আছে। তো ফ্রেন্ডস দেখুন এই যে আরেকটা বাটিক, এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে রয়েছে, বুটা প্রিন্ট।
বুটা প্রিন্ট, বুটা প্রিন্ট
ওকে, এই যে এটা চলে আসবে উপরে, আর এটা চলে আসবে নিচে। তো এগুলির প্রাইস কত করে?
500। 100 পিস বাড়াই খুঁজে গেছি, পরে কমা হতো।
এই যে এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা। তো এগুলির প্রাইস পড়বে 450 করে।
তাহলে
আচ্ছা, এটার মধ্যে 5টা কালার আছে।
এখন যদি ভাড়া দেয় আইয়ে পাচ্ছি
তো আমি অ্যাড্রেসটি দিই, আরো আছে।
আচ্ছা, তো ফ্রেন্ডস দেখুন বাটিকের কিন্তু অনেক ডিজাইন আছে, যে আমি একটু দেখাই, এই যে দেখুন অনেক ভ্যারিয়েশন আছে, তো সব হয়তো দেখাতে পাচ্ছি না, আপনারা শপে এসে নিজেদের পছন্দ মতো দেখে নেবেন। আর যেগুলি দেখিয়েছি সেগুলি এরকমই প্রাইস পড়বে, ফিক্সড প্রাইস। এই যে দেখুন অ্যাড্রেসটি দিচ্ছি, বিলাল এন্টারপ্রাইজ, শোরুম নাম্বার হচ্ছে 208 209, সুভাষ তারমা সেন্টার, তৃতীয় তলায়, এলিফেন্ট রোড। আর এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের সামনের মার্কেটটি। তো এখানে গাউসিয়া এসে যে কাউকে বললেই দেখিয়ে দেবে। ফোন নাম্বারটি দিচ্ছি 092588783 9। Friends অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।